আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতারক হতে সাবধান, প্রতারক হতে সাবধান। এখন কিছু কিছু অনলাইনে অসাধু প্রতারক চলে আসছে। তারা আইফোন 14, 15 দেখিয়ে 3000 টাকা মূল্যে বিক্রি করবে। 350 টাকা প্রথম দিতে বলবে, তারপর বাকি টাকা ডেলিভারির পরে দিবেন, এরকম বলে আসছে কিছু কিছু অসাধু প্রতারক। প্রতারকের ধোকায় পড়ে প্রতারিত হবেন না, সকলেই সাবধান থাকবেন। ডিসপ্লেতে যেই তিনটা নাম্বার দেখতেছেন, এই তিনটা নাম্বারে ফোন করতে বলবে, টাকা পাঠাতে বলবে, তারপর বলবে অর্ধেক রাস্তায় চলে আসছে, আরও 1200 টাকা দেন। সো সাবধান, আমি প্রতারিত হয়েছি, তাই আপনাদেরকে বলতেছি, আপনারা সাবধান থাকবেন। আমাদের দেশে অনেক বাজে লোক, খারাপ লোক আছে। সো আমরা চেষ্টা করতেছি এই খারাপ লোকদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। আপনারা ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, আমি অনেক বড় ধরনের একটা ঠক খাইছি, ধরা খাইছি, সেই জন্যই এই ভিডিওটা বানাইছি। আপনারা ডিসপ্লের উপরে যেই তিনটা নাম্বার দেখছেন, এই তিনটা নাম্বার পার্সোনাল, বিকাশ, নগদ, ডাচ বাংলা, রকেট, বিভিন্ন কিছু চালু করা, তাদের ব্যাংক ইয়া আছে। এই সকলের মধ্যে টাকা চাইবে পাঠানোর জন্য। আপনারা ভুল করেও পাঠাবেন না টাকা। আর আপনারা কেন টাকা পাঠাবেন, একটা জিনিস মাথার মধ্যে সবসময় রাখবেন, 3000 টাকায় আইফোন কিভাবে পাওয়া যায়? একটা বাটন ফোনের কম করে হলেও 1200 টাকা দাম হয়, তাহলে আপনি 3000 টাকায় আইফোন কিভাবে পাবেন? এটা ডেকোরেশন করতে, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এটা বানিশ ডেকোরেশন করতেও তো বহুত টাকা গেছে, 3000 টাকায় কিভাবে দিবে? সো আপনারা ভুলভাল চিন্তা করে প্রতারিত হবেন না, খুব সাবধানে চলাফেরা করবেন। অবশ্যই জানি আমার এই ভিডিওটা অনেকেই আছে এই ভিডিওটা পছন্দ হবে না, যদিও না হয় তবুও কিচ্ছু করার নেই, দেখে নেবেন। ধন্যবাদ। আর একটা বিষয় মাথায় রাখবেন অবশ্যই, আমি কিন্তু এটার মধ্যে একটা ভোটার কার্ড আর একটা ছবি আর কিছু দারাজের ছবিও দিছি। এই ছবিগুলা ফলো রাখবেন, এই ছবিগুলার সাহায্যেই তারা প্রতারিত।